যে একা থাকে সে বোঝে একা থাকার মর্ম কারে বলে।
একা থাকে সে বোঝে একা থাকার মর্ম কারে।
আর মানুষ যখন একা থাকে তখনই মানুষ আল্লাহকে স্মরণ করতে পারে।
আর মানুষ যখন একা থাকে তখনই মানুষ আল্লাহকে স্মরণ করতে পারে।
আর মানুষ যখন খুব বেশি ব্যস্ত হয়ে যায়, অমুক বন্ধু তমক বউ তমক বন্ধু তমক গার্লফ্রেন্ড, এই যে দুনিয়ার ব্যস্ততা, এটা মানুষকে আল্লাহর থেকে দূরে ঠেলে দেয়, ঠিক কিনা বলো?
আর মানুষ যখন খুব বেশি ব্যস্ত হয়ে যায়, অমুক বন্ধু, তমক বউ, তমক বন্ধু, তমক গার্লফ্রেন্ড, এই যে দুনিয়ার ব্যস্ততা, এটা মানুষকে আল্লাহ
Loneliness is a biggest mercy from your Lord.
Loneliness the biggest mercy from your Lord.
একাকিত্ব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত।
আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, কিন্তু হ্যাঁ, একা সবসময় থাকা যাবে না।
কিন্তু হ্যাঁ, একা সবসময় থাকা যাবে না। যখন তুমি সঠিক মানুষ পেয়ে যাওয়া জীবনে, সোজা কোনো প্রেম ছাড়া বিয়ে করে ফেলবা, ঠিক কিনা বলো যুবক ভাইয়া?
যখন তুমি সঠিক মানুষ পেয়ে যাওয়া জীবনে সোজা প্রেম ছাড়া বিয়ে করে
তো তিনি বড্ড একা হয়ে গেলেন, বাট বিয়ে করতে পারছে না, কারণ সাহস নাই।
একা হয়ে গেল, বিয়ে করতে কারণ সাহস যদি আবার আমার আমার কে আমাকে দেখবে?
যদি আবার মারা যায় স্বামীটা আমার, আমার কি হবে, কে আমাকে দেখবে? লম্বা সময় তিনি এবার বাবার যেই বিজনেস ছিল, এটা দুই টাকার বিজনেস নয় যুবক ভাইয়ারা, গোটা বিশ্বব্যাপী এই বিজনেসের একটা সয়লাব ছিল।
লম্বা সময় তিনি এবার বাবার বিজনেস ছিল, দুই টাকার বিজনেস নয় যুবক ভাই, গোটা বিশ্বব্যাপী এই বিজনেসের একটা